আসসালামু আলাইকুম। আজকে ছুটি হওয়ার পরে আমি যেইভাবে দৌড়াচ্ছিলাম, যা করছিলাম, খুব মজা লাগছিল। আমার আম্মু তো বললো যে তুমি কি আজকে প্রজাপতি হয়ে গেলে? তো খুব খুশি হয়ে গেছিলাম এই কথাটা শুনে। আর আমার আম্মু আমাকে পাখি বলে ডাকে, বাবা ডাকে আমাকে টুনটুনি পাখি বলে। তাই আমি খুবই খুশি। আমি আজকে পাখি হয়ে গেলাম, প্রজাপতি হয়ে গেলাম। হ্যাঁ, আমি তো পুরো প্রজাপতির মতো ভেবে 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 উঠছিলাম। আমার ভালো লাগছিল, কারণ গতকাল আমি ভেবেছিলাম যে একটা গাছের ডাল ভেঙে ঝড়ের কারণে আমি স্কুলের সামনের রাস্তার উপরে পড়ে গিয়েছে, আমি আর মনে হয় স্কুলে যেতেই পারবো না। তা ভেবে আমি মাকে বললাম, মা আমি কালকে স্কুলে যাবো কী করে? মা বললো সমস্যা নেই, এটা বাউন্ডারির ভিতরে পড়েছে। তারপর আমি খুবই খুশি ছিলাম। আর স্কুল যেতে তো বাচ্চাদের ভালোই লাগে, তাই তো? আসসালামু আলাইকুম।